নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সূচি ১৩ই মে ২০২৪। সম্মানিত স্যার ও ম্যাডাম মহোদয়গণ, আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন এবং নিচে দেখুন পরীক্ষার সময়সূচি দেওয়া আছে। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। চলতি শিক্ষাবর্ষের ২০২৪ মাধ্যমিক পর্যায়ের সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সূচি সব মাদ্রাসা প্রধানদের কাছে পাঠানো হয়েছে। সোমবার জাতীয় পাঠ্যপুস্তক বোর্ডের এই সূচি সংযুক্ত করে মাদ্রাসা অধিদপ্তর সব প্রতিষ্ঠান প্রধানকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে। অপরদিকে প্রকাশিত সূচির চিঠিতে বলা হয়, ২০১৪ শিক্ষাবর্ষে সারা দেশের মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানে যত শ্রেণীতে জাতীয় শিক্ষাক্রম ২০১১ এর আলোকে প্রণীত পাঠ্যপুস্তক অন্যান্য শিখন সামগ্রীর মাধ্যমে শিখন কার্যক্রম পরিচালিত হচ্ছে, একই শিক্ষাবর্ষের শুরু থেকে শিখনকালীন মূল্যায়ন কার্যক্রম চলছে। জাতীয় শিক্ষাক্রম রূপরেখা ২০২১ অনুসারে শিক্ষাবর্ষের ৬ মাসে একটি সাময়িক মূল্যায়ন এবং আরেকটি সামষ্টিক মূল্যায়ন ব্যবস্থা রাখা হয়েছে। সে অনুসারে জুন মাসের শেষার্ধে বা জুলাই মাসের প্রথমার্ধে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পন্ন করা প্রয়োজন। ২০২৪ শিক্ষাবর্ষের প্রথমার্ধে জাতীয় নির্বাচন, তার শৈত্যপ্রবাহ, রমজান ও ঈদুল ফিতর এবং তীব্র তাপ প্রবাহের কারণে শ্রেণী কার্যক্রম বিঘ্নিত হয়েছে। তদুপরি জুন মাসের শেষার্ধে ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকায় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন জুলাই মাসের ৭ তারিখ থেকে শুরু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি প্রণয়ন করা হয়েছে। প্রকাশিত এই সময়সূচি অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন করতে বলা হয়েছে। এর প্রেক্ষিতে মাদ্রাসার প্রধানদের বলা হয়েছে, প্রণীত সময়সূচি যার যার আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে অবহিত করতে। এছাড়া বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা যথাসময়ে মাদ্রাসা প্রধানদের অধিদপ্তর বরাবর পরবর্তী কাজের জন্য পাঠানো হবে। শিক্ষার সব খবর সবার আগে জানতে দৈনিক শিক্ষার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই দৈনিক শিক্ষা.কমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন ক্লিক করুন।
বেল বাটন ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন বা কম্পিউটারে স্বয়ংক্রিয়ভাবে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। দৈনিক শিক্ষার.কমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ক্লিক করুন। ষষ্ঠ।